গৌর কাদের? মনে হচ্ছে না আপনাদের গৌর? সবাই মিলে জোরে বলতে হবে, দু হাত তুলে, দুটো হাত তুলে। আমাদের গৌর সুন্দর হচ্ছে বাংলার ঠাকুর, আমাদের ঠাকুর। তাই দুটো হাত তুলে প্রত্যেককে বলতে হবে, গৌর কাদের?
আমাদের।
আরো জোরে, গৌর কাদের?
আমাদের।
Gour amader amader pran gora rai।
Gour আমাদের আমাদের প্রাণ গোরা রায়।
Hari বল। ও Gour amader amader pran gora rai।
ও Gour amader amader pran gora rai।
প্রাণ গোরা রায় আমাদের জীবন গোরা রায়।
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 বলুন, গৌর কাদের? না না আমাদের, না না আমাদের।
আমাদের।
Gour amader amader pran gora rai।
হরিবল। Gour amader amader pran gora rai।
Gour amader amader pran gora rai।
Gour amader amader pran gora rai।
Shachi মায়ের দুলালিয়া প্রাণ গোরা রায়।
শচী মায়ের দুলালিয়া প্রাণ গোরা রায়।
জগন্নাথের নয়ন তারা প্রাণ গোরা রায়।
জগন্নাথের নয়ন তারা প্রাণ গোরা রায়।
বিষ্ণু প্রিয়ার প্রাণনাথ প্রাণ গোরা রায়।
বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ প্রাণ গোরা রায়।
লক্ষ্মী প্রিয়ার প্রাণ বল্লভ প্রাণ গোরা রায়।
লক্ষ্মী প্রিয়া প্রাণ বল্লভ প্রাণ গোরা রায়।
নদিয়ার বিনদিয়া প্রাণ গোরা রায়।
নদী আরো বিনদিয়া প্রাণ গোরা রায়।
গৌর কাদের?
আমাদের আমাদের
আমাদের, না না আমাদের। Gour amader amader pran gora rai।
হরিবল। Gour amader amader pran gora rai।
Gour amader amader pran gora rai।
Gour amader amader pran gora rai।
Gour হে
আমাদের আমাদের প্রাণ গোরা রায়। আমাদের আমাদের প্রাণ গোরা রায়। আমাদের আমাদের প্রাণ গোরা রায়। আমাদের আমাদের প্রাণ গোরা রায়।
প্রাণ গৌর,
আমাদের আমাদের প্রাণ গোরা রায়। আমাদের আমাদের প্রাণ গোরা রায়। আমাদের আমাদের প্রাণ গোরা রায়।
প্রাণ গৌর আমাদের প্রাণ।
আমাদের আমাদের প্রাণ গোরা রায়। আমাদের আমাদের প্রাণ গোরা রায়। বলো শচীর নন্দন গৌর হরি কি।
জয় হোক।